ক কয়ে কাকাতুয়ার মাথায় জুটি খয়ে খ্যাক শিয়ালি পালায় ছুটি গ কয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চ জয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জ জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুভাই টয়ে টিয়া পাখির ঠোট্টি লাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে তয়ে তিমি আপন শিকার ধরে থ ধয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালিনাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তনয়ে নাপিত ভায়া তারি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো